এটা তো অনেক একটা জনপ্রিয় মডেল F5।
Complete কোনাকাটা মেশিন 781।
নাই তো জুকি না
হ্যাঁ না ফ্রেশ করেই নাই, এত ঝুঁকি মেশিনগুলি আছে 13,000 টাকা একবারে সাংঘাতিক জিগজাগ মেশিন।
জিগজ্যাগ মেশিন না, 25,000 টাকা।
হ্যাঁ 25,000 টাকা বর্তমানে ডিসকাউন্ট আছে। এটা যদি কেউ নিতে, অনেক সুন্দর মেশিন, অনেক ভালো।
ডিসপ্লে সব প্রোগ্রামে জায়গা না, Q1 machine
হ্যাঁ কি ওয়ান মেশিন, এটা যদি কেউ নিতে চায়, এই মেশিনটা হচ্ছে সানসিং, আমার গোডাউন মেশিন।
অনেক ফ্রেশ দেখি মেশিন,
হ্যাঁ ওর মেশিন যদি চাই আমার এখানে।
মানে ওভারলকে অটো সুতা কাটবে।
হ্যাঁ এটা হচ্ছে ফ্রেশ মোটর।
জ্যাকের একটু এটা দিচ্ছেন প্রায় হিকারি বারটেক না।
হ্যাঁ ঠিক আছে।
তো আপনার এখানে কি কি মেশিন আছে যদি একটু বলতেন।
একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে ভাই জান, সব ধরনের মেশিন আছে আমার এখানে, কি নাই। একটা গার্মেন্টস দিতে গেলে যা দরকার আছে, বারটেক আছে, আইলেট আছে, ফিট আপ আছে, হোল মেশিন আছে, বাটন স্টিচ আছে, বাটন মেশিন আছে, কাঞ্চাই মেশিন আছে, ফ্যাটওয়ার্ক মেশিন আছে, সিলিন্ডার ব্যাট আছে, ওভারলক আছে, কি নাই, নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, যদি কেউ আপনার এই দোকানে, যদি কেউ আপনার এই শোরুমে আসতে চায় মেশিন নেওয়ার জন্য বা ভিডিওগুলো যোগাযোগ করতে চায়, তাহলে আপনার কিভাবে আপনাকে পাবে যদি লোকেশনটা বলতেন।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, কালীগঞ্জ তেলঘাট, কালীগঞ্জ তেলঘাট। আপনারা সদরঘাট থেকে নৌকাটা পার হয়ে তেলঘাটের মসজিদের সামনে।
দেলোয়ার ভাই যদি আপনার কাছে আসতে চায় আপনার এই শোরুমে, তো সর্বপ্রথম লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট মসজিদের পিছনের গল্লি, 7 নম্বর গল্লি, মক্কা মদিনা হোটেলের গল্লিটা ঢুকে হইব, মোসালিন সুইং সেন্টার।
আচ্ছা, তো সর্বপ্রথম দর্শকদের উদ্দেশ্যে আজকে কি মেশিন দিয়ে শুরু করবেন?
আমার এখানে নতুন পুরাতন সবই আছে ভাইজান, যেটা দরকার উঠে দিতে পারবো, নিতে ব্যস্ত পারবো, কিনতে পারবো, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
আচ্ছা, এটা কি মেশিন ভাইয়া?
এটা হচ্ছে ইউনিক পেরেন মেশিন, এটা হচ্ছে ইউনিক পেরেন মেশিন। এটা কমানো যায়, বাড়ানো যায়। এটা অনেক সুন্দর মেশিন, এটা 3 বছরের সার্ভিস গ্যারান্টি। এটা নতুন দাম দিচ্ছে 28,500, বছর বর্তমানে এটা ডিসকাউন্ট চলতেছে, এটা 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 26,000 টাকা কিন্তু খুব সুন্দর একটা কালারফুল একটা মেশিন।
হ্যাঁ এটা অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন। এই মেশিনটা 26,000 টাকা।
আচ্ছা
এইটা আর একটা মেশিন আছে F5 machine, এটা বক্সার F5 machine, এটার দাম মাত্র 25,000 টাকা।
ভাই, এটা তো কমে কিভাবে দেন রে ভাই? এটা একদম ইনটেক মেশিন, প্যাকেট ভাঙা মেশিন।
এনটেক মেশিন, এইটাতে কিন্তু মানুষ জ্যাক রেখে কিন্তু এটা জ্যাক করে ব্যস্ত আছে, 27, 28, 29 যে যার থেকে নিতে পারতাছে। আমার এখানে নাই।
আচ্ছা, তাহলে তো দুর্নীতি করতেছে, কিন্তু এটা তো F5, এটা তো বক্সার, এটা তো মূলত জ্যাক না।
এটা জ্যাক না, এটা হচ্ছে F5 machine, এটা আমার কাছে আছে, কেউ যদি লাগে 25,000 করে আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা ভাই, জ্যাক আর এই বক্সারের মধ্যে তফাৎটা কোথায় এখানে?
তফাৎটা শুধু এটা লেখারই তফাৎ।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
কাজ সম্পূর্ণ একই না?
মেশিনও এক, কাজও এক, জিনিসও এক। এটার দাম 25,000।
আচ্ছা আচ্ছা
আর F5 কিন্তু এভেলেবেল আছে, এটা কিন্তু ভাই খালি কারো না, এটা কিন্তু সব মেশিন।
আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, এই যে মিশিং এর বিশাল এক টাল, এগুলা কিন্তু সম্পূর্ণ প্যাকেট মিশিং, ইনটেক মেশিন।
এটি কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আমার ইনটেক প্যাকেট মেশিন।
সম্মানিত ভিউয়ার্স, যারা আপনার খুচরা নিতে চান, পাইকারি নিতে চান, বাইরের থেকে কিন্তু নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। কেননা বাইরে হলো ডিলার, সম্পূর্ণ চায়না থেকে উনি মাল ইনশাল্লাহ নিয়ে আসেন। তো যাই হোক ভাইজান, আর কি দেখাচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে?
এই যে আরেকটা মেশিন আছে ভাইজান আমার, এটা হচ্ছে মেশিনটা হচ্ছে জ্যাক টেক মেশিন।
জ্যাকটেক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে জ্যাক টেক মেশিন। এই মেশিনটার দাম হচ্ছে 28,000 টাকা, এটাও ডিসকাউন্ট চলতেছে বর্তমানে।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই মেশিনটার দাম হচ্ছে 26,000 টাকা।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায় জ্যাকটেক মেশিন। দেখতেই পারছেন খুবই সুন্দর একটা মেশিন,
এটা কমানো যায়, বাড়ানো যায়, এটা অনেক সুন্দর মেশিন। এই যে আরেকটা মেশিন আছে, এই মেশিনটা হচ্ছে আপনার মেকি মেশিন।
মেকি।
হ্যাঁ, এটা মেকি মেশিন, কি অন মেশিন।
আচ্ছা
এই মেশিনটার দাম হচ্ছে 28,000 টাকা। এটা 28টা, আজকের জন্য 27,000 টাকা।
আচ্ছা,
এইটার দাম এইটা, এটাও 27, এটাও 27। কেউ যদি লাগে নিতে পারবে।
সম্মানিত ভিউয়ার্স, এখানে পাচ্ছেন জ্যাকটেক মেশিন, তারপর আছে মেকি মেশিন, তারপরে সিরিয়াল আছে সানসার মেশিন।
তারপর সানসার মেশিন, আবার জ্যাকও আছে কিন্তু, জ্যাক কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা
এই যে জ্যাক কিন্তু, এই যে জ্যাকেই সেটিং হইতেছে, এই যে দেখেন হইতাছে ডেলিভারি।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন এই যে আমার এক ভাই জ্যাক মেশিন স্টান এগুলো সেটিং করতেছে, ইনশাল্লাহ ডেলিভারি হবে। তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে, অর্থাৎ আপনি কন্ডিশনের মাধ্যমে মেশিন পেয়ে যাবেন ঘরে বসে থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা মেশিন আছে, প্যাকেট ভাঙা মাল ভাই, জজি মেশিন, জজি সিঙ্গেল মেশিন।
তারপরে কি দেখেছেন? ওয়াও মাশাআল্লাহ,
হ্যাঁ, জজি সিঙ্গেল মেশিন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, জজি সিঙ্গেল দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
প্রচুর পরিমাণে কিন্তু এখন আছে।
এই মেশিনটা নিতে পারবো জজি সিঙ্গেল 18,000 টাকা।
18,000 টাকা না?
হ্যাঁ, এই মেশিনগুলি নিতে পারবে জজি সিঙ্গেল 24,000 টাকা।
আচ্ছা,
যদি সিঙ্গেল যদি এই মেশিনগুলি নিতে যায় 24,000 টাকা। এই যে কিছু মেশিন আছে আপনার, এই যে মেকি মেশিন, এই দুইটা মেশিন কেউ যদি নিতে যায় 15,000 টাকা।
মেশিন।
এইটা, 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 এই তিনটা মেশিন কেউ যদি নিতে যায় 15,000 টাকা। এই যে জ্যাক কোম্পানি মেশিন আছে এভেলেবেল, দেখেন জ্যাক কোম্পানি মেশিন এভেলেবেল আছে। এই মেশিনগুলি কেউ যদি নিতে চায় আজকের জন্য 18,500,
সম্মানিত ভিউয়ার্স, জ্যাক কোম্পানির আপনার 91 BS মেশিনগুলো যদি নিতে চান মাত্র 18,500 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
18,500 টাকা। আজকে আর একটা অফার হয়েছে, সবচেয়ে বড় অফার দিতেছি, অটো মেশিনগুলি মাত্র 13,000 টাকা।
অটো মেশিন না?
হ্যাঁ, অটো সার্কিট, অটো মোটর, অটোই এই মেশিনগুলি মেকি মেশিন মাত্র 13,000 করে নিতে পারবে।
সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু বিশাল একটা ছাড় দেওয়া মেশিন দেওয়া হচ্ছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন অটো মেকি মেশিন।
হ্যাঁ, এই যে F4 machine দেখেন ভাই, জ্যাক কোম্পানি কিন্তু, এই যে দেখেন জ্যাক কোম্পানি F4 machine কিন্তু এত মেশিন নাই আমাদের এখানে, কিন্তু অনেক মেশিন আছে F4 machine, Jack company F4 machine আছে।
সম্মানিত ভিউয়ার্স, যারা F4 এর চাহিদা রাখেন, যে F4 খুঁজতেছেন, তারা কিন্তু আজকে এই ভিডিও থেকে F4 order করতে পারেন ইনশাআল্লাহ।
এই যে ভাই নতুন machine, Jack company F5 machine, জ্যাক কোম্পানি F5 machine কেউ যদি নিতে চান নিতে পারেন, দাম হয়েছে 29,000 টাকা, ইনটেক প্যাকেট।
সম্মানিত ভিউয়ার্স, ভাইজান যদি কেউ ভিডিও দেখে আসে তাদের জন্য কি একটু ছাড়ের ব্যবস্থা আছে কি?
অবশ্যই যতটুকু পারি ছাড় দিয়ে দেবেন ইনশাল্লাহ,
জি ইনশাআল্লাহ, অবশ্যই যোগাযোগ করবেন এবং বলবেন যে ভিডিও দেখে আসছে।
ইনশাল্লাহ। আর এই যে ভাই জান, আমার এখানে কি মেশিন নাই, সব ধরনের মেশিন আছে, যোগাযোগ করলে সব ধরনের মেশিন আছে, মেশিন আছে, মোটর আছে, যে কোনো জিনিস। এই যে হোল মেশিন আছে, ভালো ভালো হোল মেশিন আছে। এই যে দেখেন বেলাদার হোল আছে, ঝুঁকি হোল আছে, বাটন স্টিচ মেশিন আছে, ওই যে বাটন স্টিচ মেশিন, ওই যে দেখেন, এই যে বাটন স্টিচ মেশিন আছে, সিঁড়ি কমপ্লিট, এই যে ডেলিভারি দেয় ভাই।
সম্মানিত ভিউয়ার্স, এই যে বাটন দেখতে পাচ্ছেন আপনারা পাঞ্জাবি থেকে।
এই যে দেখেন আমাদের দোকানে মেশিন সেট হইতাছে, মেশিন আমার ডেলিভারি যেতেছে। এই যে জ্যাক কোম্পানি মেশিন ডেলিভারি যাইতেছে, যার যেটা জ্যাক লাগে নিতে পারেন।
আচ্ছা,
35,000, 3 বছরের সার্ভিস গ্যারান্টি।
সম্মানিত ভিউয়ার্স, এই যে একটা জ্যাকটেক ওভারলক মাত্র পাচ্ছেন আপনি কত হজর?
35,000 টাকা ইনটেক প্যাকেট, 3 বছরের সার্ভিস গ্যারান্টি।
জ্যাকটেক ওভারলক মেশিন।
হ্যাঁ, আপনি ঝুঁকি মেশিন আছে, ঝুঁকি মেশিন আছে, এটি আমাদের গোডাউনে আছে, দেওয়া যাবে মাত্র 11,000 টাকা সার্ভো মোটর দিয়া।
সম্মানিত ভিউয়ার্স, মাত্র মেশিনটা নেমে আসছে, এখনো কাজ করা হয় নাই, দোয়া মোছা হয় নাই, দেখতে পাচ্ছেন মাত্র 11,000 টাকা।
এটি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। 11 মেশিন আছে A2S, হয় অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ, অটো।
A2S। আচ্ছা,
এটার দাম মাত্র, এটা দিতেছে আমরা অটো কম রেটে 33,000 টাকা। এটা নতুন নাই, এটা অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ দেবো। আর একটা
সম্মানিত ভিউয়ার্স, যারা আপনার কেচি লাগবে না, প্রোডাকশন বেশি চান, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। A2S খুবই ভালো একটা মেশিন।
এই যে আরেকটা মেশিন আছে জজি company, full auto machine, auto সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ, অটো ফিটর বক্স, দাম মাত্র 25,000, সেকেন্ড হ্যান্ড, নতুন 45,000।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে বাটন হোল মেশিন কিন্তু আছে, Juki company button hole machine, একদম ফ্রেশ কন্ডিশন। কহেতে আছে ভাই, মজা পড়বো দেখে, মজা পড়বে দেখে যেমন দোলা দিয়ে তবে যান, দেখে রাখা হয়েছে। এই যে এখানে ওভারলক মেশিন আছে, ওভারলক মেশিন আছে, ফ্যাটলক মেশিন আছে, সিলিন্ডার বেড আছে, যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন, এভেলেবেল দেওয়া যাবে ইনশাল্লাহ আছে।
সম্মানিত ভিউয়ার্স, এবং বাইরের কাছে কিন্তু আপনি সার্ভো মোটরও পেয়ে যাবেন, ডক্সার পেয়ে যাবেন, ইউনিক পেয়ে যাবেন, ঘন্টা সব ধরনের মেশিন এবং মেশিনের মোটর ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে মেশিনের মজুদ আছে।
যান যায় দেখে আসেন ভাই, এখানে ভাই সব মাল রাখা যায় না ভাই, এভেলেবেল মেশিন ভাই গোডাউনে আছে, এখানে ভাই কিছু স্যাম্পল মাল রাখে এখানে।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে এখানে মেশিন স্টকে রাখা আছে। অবশ্যই উনি কমে না দিতে পারলে দিবে কে, কারণ ওনার দোকানে প্রচুর পরিমাণে মাল আছে। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ নেওয়ার জন্য আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ।
হ্যাঁ
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দালাল ভাই, যদি আপনার মোবাইল নাম্বারটা বলতেন।
ভাইজান, আমার মোবাইল নম্বর হচ্ছে 01737968664। আমার এইটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আমাকে 2000 টাকা দিবেন, 2000 টাকা দিয়া আমাকে আগে দেখে 2000 টাকা দিবেন, আগে না, আমাকে আগে দেখবেন 2000 টাকা দিবেন, পরবর্তীতে মেশিন কোথায় গেলে টাকাটা সারাই নিবেন যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে। আমার না দেখে কেউ টাকা দিবেন না।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করে মেশিন ক্রয় করবেন এবং অবশ্যই ভিডিও দেখে আসলে আপনাদের জন্য রয়েছে বিশাল ছাড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।